দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ঢাকার অদরে সাভার উপজেলার Biruliya ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের হাউজিংয়ে আপনার তিন কাঠার একটি দক্ষিণ ফেজের জমির ভিডিও নিয়ে। জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং জমিটির হচ্ছে আপনার আশুলিয়া মডেল টাউন ইস্টার্ন ইউনিভার্সিটির পিছনেই। এই যে আপনারা রুটটি দেখতে পাচ্ছেন, এই রুটটির পর এই বাউন্ডারিটার পরেই হচ্ছে এভিনিউ রুট, এভিনিউ চল্লিশ ফিটের এভিনিউ রুট। আর এই পাশ দিয়ে এই মোটরসাইকেলের পরেই হচ্ছে আপনারা এই যে গরু বাউন্ডারি শেষ, এটাই হচ্ছে এভিনিউ রুট। এই এভিনিউ রুট থেকে আপনার সরাসরি এই পাশে আমাদের দক্ষিণ ফেজের তিন কাঠার প্লট। জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, ডি ব্লক। আমি আবার বলে নিচ্ছি, আশুলিয়া মডেল টাউনের এই ব্লগে ডি ব্লকে একটি দক্ষিণ ফেজের তিন কাঠার প্লট। এই যে আপনারা কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে ধরে এভাবে সরাসরি এই যে এখানে একটি পিল করা আছে, এই পিল পর্যন্ত, এই পিল পর্যন্ত ওই পাশে একটি কর্নার করা আছে। সরাসরি আপনার একেবারে এই যে ইস্টার্ন ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটির পিছনেই, ইস্টার্ন ইউনিভার্সিটি এখান থেকে পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিটের মতো একবারে ভার্সিটি গেটের সামনে যেতে পারবেন। একেবারে ইস্টার্ন ইউনিভার্সিটির সাথেই যারা চাচ্ছিলেন একটি তিন কাঠার দক্ষিণ ফেজের প্লট ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। দেশ এবং দেশের বাইরে অনেক ভাড়া বলে থাকেন, আমাদের এই প্লটটি ব্যবস্থা করে দেবেন। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে এই প্লটটি ক্রয় করলে আপনারা যে সুবিধাটি পাচ্ছেন, সর্বপ্রথম যে সুবিধাটা পাচ্ছেন, আপনার আমাদের আশুলিয়া মডেল টাউনের থেকে আপনারা প্রত্যেকটি ইউনিভার্সিটিতে পাঁচ মিনিটের মধ্যে পায়ে হেঁটে চলে যেতে পারবেন। এখানে কয়েকটি ইউনিভার্সিটি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Daffodil University, Eastern University, BRAC University, City University, Manot University এবং এবং আহসানুল্লাহ ইউনিভার্সিটি। প্রত্যেকটি ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস রয়েছে, তাই আপনারা এখান থেকে প্রত্যেকটি ইউনিভার্সিটিতে মুভ করতে পারবেন। আর এই ইউনিভার্সিটিগুলো থাকার কারণে আমাদের এই আশুলিয়া মডেল টাউনের আপনারা জেনে থাকবেন অনেক জমির দাম বেড়ে গিয়েছে এবং অনেক ভাড়ার চাহিদাও রয়েছে। তাই আপনাদের জন্য এই জমিটি হতে পারে বেস্ট। এবং এখান থেকে আপনার এদিক দিয়ে সরাসরি আপনার উত্তরা দেউন একটি দেউন প্রস্তাবিত ব্রিজ হওয়ার কথা উত্তরা নম্বর সেক্টরের সাথে অ্যাড হওয়ার জন্য। যদি এই ব্রিজটি হয়ে যায় আপনারা সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে উত্তরা যেতে পারবেন। তাই আপনাদের জন্য এই জমিটি হতে পারে বেস্ট। এবং এই জমিটি কাগজপত্র একেবারে একুরেট আছে, কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। তাই আর দেরি না করে আপনারা এখনই চলে আসুন এবং এই তিন কাঠার প্লটটি আপনারা লুফে নিন।
এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।